পূর্ববর্তী ভিডিওতে আমরা অনুক্রম ধারা এবং প্রগমন কি সে সম্পর্কে বেসিক ধারণা অর্জন করেছি। এই ভিডিওতে আমরা সমান্তর প্রগমন এবং সমান্তর প্রগমনের সাথে সম্পর্কিত টার্মগুলোর সাথে পরিচিত হব। সমান্তর প্রগমন কি? সমান্তর প্রগমন হচ্ছে এমন এক বিশেষ ধরনের সিকোয়েন্স যেখানে যেই সিকোয়েন্সের যে কোনো পদ এবং তার পূর্ববর্তী পদের সাধারণ অন্তর একই থাকে। তো এখানে আছে কোনো একটি সাধারণ প্রগমন হয় A plus B plus C plus এ ধরনের কোনো একটি প্রগমন হয়, সেই প্রগমনের B minus A equal C minus D equal D minus C হবে। অর্থাৎ প্রগমনের প্রত্যেকটি অর্থাৎ সমান্তর প্রগমনের পাশাপাশি প্রত্যেকটি পদের পার্থক্য একই থাকবে। সাধারণ অন্তর বা কমন ডিফারেন্স, যে কোনো সমান্তর প্রগমনের সাধারণ অন্তর বা কমন ডিফারেন্স একই থাকবে। সাধারণ ডিফারেন্স বা কমন সাধারণ অন্তর হলো কোনো একটি সমান্তর ধারা যে কোনো পদ ও তার পূর্ববর্তী পদের বিয়োগফল হলো সাধারণ অন্তর। সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুটি ধারা লেখা, দুটি সমান্তর প্রগমন লেখা আছে। সমান্তর প্রগমনে 5, 3, 8, 11, 14, এখানে প্রত্যেকটি পরস্পর প্রত্যেকটি পদের পার্থক্য 3 বা সাধারণ অন্তর 3, এবং দ্বিতীয় সমান্তর প্রগমনে প্রত্যেকটি পদের মধ্যে পার্থক্য বা সাধারণ অন্তর 7। এখন আমরা আশা করি বুঝতে পারছি যে সমান্তর প্রগমন কি এবং সাধারণ অন্তর কি। এখন আমরা চলে যাব যে সব প্রথম পদ সাধারণ অন্তর দেওয়া থাকলে শেষ পদ এবং প্রথম পদ এবং সাধারণ অন্তর এবং শেষ পদ দেওয়া থাকলে এনতম পদের সমষ্টি নির্ণয় করার যে সূত্রটি আছে T n equal a plus n minus 1 into d, সেই সূত্রটি তৈরি কিভাবে হয়েছে সেটা দেখব। মনে করি কোনো একটি প্রগমন প্রগমনের প্রথম পদ সাধারণ অনুপাত, সাধারণ অন্তর, সরি, সাধারণ অন্তর ডি। তাহলে সংজ্ঞা অনুযায়ী ধারাটি প্রগমনটি হবে, কোনো একটি ধারার প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি দেওয়া থাকলে প্রগমনটি হবে A, A plus D, A plus 2D, A plus 3D এভাবে হবে। আর এর প্রগমনটি বা সমান্তর ধারাটি হবে এভাবে, সমান্তর ধারা A into A plus B D plus 2D plus A plus 3D। এখন ধারাটির এনতম পদ কিভাবে সজ্জিত হয়েছে সেটা যদি দেখি, এখানে প্রথম পদ A equal A plus 1 minus 1 into D, দ্বিতীয় পদ A plus D equal A plus 2 minus 1 into D, তৃতীয় পদ A plus 2D equal A plus 3 minus 1 into D, চতুর্থ পদ A plus 3D equal A plus 4 minus 1 into D, এনতম পদ Equal a plus n minus 1 into d। সুতরাং Tn equal a plus n minus 1 into d। এখন কোনো ধারার প্রথম পদ এবং সাধারণ অন্তর এবং শেষ পদ দেওয়া থাকলে এনতম পদ নির্ণয় করার যে সূত্রটি আছে সেটি তৈরি করব। সেখানে মনে করি কোনো একটি ধারার এনতম পদ, প্রথম পদ এ সাধারণ অনুপাত অন্তর ডি শেষ পদ বা এনতম পদ এল। এখন আমরা এই ধারাটির এস এন বা এনতম পদের সমষ্টি অর্থাৎ এস এন নির্ণয় করব। এস এন নির্ণয় করার জন্য S n equal a plus a plus d plus a plus 2d plus a plus 3d n পর্যন্ত। এখন যদি ধারাটিকে উল্টিয়ে লিখি,
কি কি হয় না?
Sn equal n L minus d plus L minus 2d plus dot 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 a plus 2d plus a plus d plus a। সমীকরণ 1, এটা বললাম সমীকরণ 1, এটা সমীকরণ 2। 1 ও 2 যোগ করে পাই 2sn equal a plus L 2sn equal n into a plus L। Sn equal n plus a plus L by 2।